আলাইকুম ভিউয়ার্স, আমেরিকান কম্বোডিয়া থেকে। তো আমি আছি কম্বোডিয়া পোনম পেন একটি সুপার শপে। এটা মূলত চাইনিজ সুপার শপ। এখানে অনেক বাংলাদেশি লোক লাগে এখানে, বাট অনেক লোক আছে। বাট আমি আর মিলন ভাই আসলাম কিছু কেনাকাটার জন্য, সেটা ঘুরে ঘুরে দেখি সবই এবং কিছু কিনবো এবং সবই দেখাবো। তো আমাদের এই সুপার শপের যে বস, সে বললো যে আমাদের কিছু বাঙালি লোক লাগবে, তার জন্য আমি বললাম ঠিক আছে, আমরা যেহেতু বাংলাদেশে যাব বলবো, তার জন্য ভিডিওটি করতেছি। বাট দেখি কি কি পাওয়া যায় এখানে, সব কিছু থাকবে এই ভিডিওতে। তো ভিডিওটি ফলো করুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কম্বোডিয়ার এরকম কাজের আপডেট এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। তো let's go, চলুন শুরু করা যাক ভিডিও। তো এগুলো বিভিন্ন চকলেটের মতো এগুলো বিক্রয় করা হয়। এগুলো হচ্ছে চিপস, বাদাম চিপস, আপনার খই আছে, এগুলো বিসি, সবই কিন্তু প্যাকিং করে করে বিক্রি করা হয়। তো আমরা মূলত আগে ঘুরে ঘুরে সবই দেখবো এবং দেখাবো, তারপরে কি কিনা যায়। এগুলো সবই কিন্তু চিপস। এই চিপসের দাম হচ্ছে $2.50 এক প্যাকেটের দাম। এই যে দেখেন, এক প্যাকেট চিপসের দাম $2.50, অর্থাৎ বাংলাদেশে প্রায় 450 টাকা। এই সবই কিন্তু চাইনিজ প্রোডাক্টস, বাট থাই। এই যে এগুলো আছে লিচু, আমাদের বাংলাদেশে যে বাচ্চারা খায়, 5 টাকা 10 টাকার লিচু এবং আইস ললি, এগুলো বাচ্চাদের খাবার। তো এক পিস, এই দেখেন, এক পিস আইস ললির দাম কত, $3.80। এই যে এইসব এক পিসের দাম $3.80। তো এগুলো মূলত অরিজিনাল ফলের থেকে তৈরি। এগুলো মূলত অরিজিনাল ফলের থেকে। আমাদের বাংলাদেশে তো ভেজাল বিক্রি হয় অনেক সময়, শুধু ফলের ফ্লেভার দেয়, এগুলো কিন্তু অরিজিনাল ফলের থেকে তৈরি। তো এই যে দেখেন আরও, এটার দাম $13.50। এটা মনে হয় 1 কিলো, হ্যাঁ 1 কিলো $13.50 1 কিলো। এগুলো হচ্ছে বিস্কুট, 1 কেজি $13.50। তো আমরা এইদিকে যাই। এগুলো হচ্ছে চকলেট। চকলেট দেখেন আপনি, দেখেন দাম দেখেন, তারপরে আসতেছি মিলন ভাই। এগুলো হচ্ছে বড়হাটি চালের গুঁড়া, এই যে আটা ময়দা বিভিন্ন প্রকারের সামগ্রী সবই আছে, দারচিনি মশলা। এই সাইডে হচ্ছে আপনার মাংস এবং মাছ ফ্রিজিং করা। এই যে সবই কিন্তু মাংস মাছ ফ্রিজিং করা। এগুলো হচ্ছে বিস্কুট, এগুলো বিস্কুট, বাট এগুলো বিস্কুট, এগুলো হচ্ছে মাছ। এই যে দেখেন কত সুন্দর ভেটকি মাছ, ইউরোতে আপনি নিলে $2.75 ইউরো এবং $13.50 এক কেজি। এটা $3.20, $4.50, $8। এই যে সব ধরনের মাছ আছে, শামুক আছে, শামুকও বিক্রয় করা হয় এখানে। তেলাপিয়া মাছ, শামুক, কাঁকড়া, বাট এইটাও একটা এক প্রকারের মাছ। কম্বোডিয়াতে কিন্তু আপনি মাছের বাজার যেই জায়গায় যান এরকম তাজা মাছ, টাটকা মাছ সবসময় পাবেন। ওরা এরকম অক্সিজেন দিয়া এরকম কিন্তু টাটকা মাছ বিক্রি করে। এবং এই যে এই দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কম্বোডিয়ান ব্রয়লার মুরগি, কম্বোডিয়ান ব্রয়লার মুরগি এগুলা। এই যে লেয়ার মুরগি, কবুতর সবই পাওয়া যায় এখানে। মানে আপনি এই যে রাজহাঁস আছে সুপার শপে, কিন্তু রাজহাঁস এই দেখেন। এইদিকে আছে কাঁচা বাজার, কাঁচা সবজি। হ্যাঁ, 1 কেজি ভেন্ডির দাম, 1 কেজি না আধা কেজি ভেন্ডির দাম আপনার $1.37। ও বাবা, $1.37 1 কেজির দামে হাফ কেজি। বাট বাইরে কিনতে গেলে 1 কেজির দাম নেবে আপনার 5,000 থেকে 6,000। এ পাশে ফল আছে, এ পাশে আরও অনেক কিছু আছে, এ পাশে বাচ্চাদের খেলনা আছে। বাট কম্বোডিয়া অনেক জায়গা আছে এরকম। এই যে কাঁচা বাজার, কলা, সবজি, চিপস সব পাবেন এখানে। এবার আছে ঘাস, এগুলো এরা সবজি হিসেবে বিক্রি করে, বাট সবজি হিসেবে খায়। চাউল, কম্বোডিয়াতে 1 কেজি চাউলের দাম দেখেন $1.30, $1.75। অর্থাৎ প্রায় এই চাউলটার দাম প্রায় বাংলাদেশে 200 টাকা কেজি, 200 টাকার কেজি এই চাউল। এইটা 160 টাকা থেকে 150 থেকে 160 টাকা কেজি। এই বিষয়ে আরো ব্যাগ ট্যাগ পাওয়া যায়। এই বিষয়ে কি আছে? এ বিষয়ে হেডফোন, মোবাইল সামগ্রী, বাট ইলেকট্রনিক্স সামগ্রী, হেডফোন টোন পাওয়া যায় এখানে। তো আমরা দেখি একটা কিনতে পারি কিনা, স্ট্যান্ড। এ বিষয়ে আরো অনেক কিছু। এই দেখা সবই সয়াবিন তেল, এদিকে আছে সয়াবিন তেল। এটা বিভিন্ন প্রকারের মশলা পাওয়া যায়, এটা লিকুইড মশলা, পাউডার মশলা, মাছের মশলা, মাংসের মশলা।
এই যে সয়াবিন তেল, বাবা 5 লিটারের 1 কেজি একটা সয়াবিন তেল $16.50, $26.80, $27.50, $42, $22.50। এই যে এই তেলগুলো মূলত লাল তেল আমাদের, আর ওই পাশে আর সয়াবিন তেল, এই পাশে আছে কিছু তেল $33.50। আপনার দাম অনুযায়ী, নাম অনুযায়ী দাম, বিভিন্ন কোম্পানি আছে। এই যে সয়াবিন তেল দেখেন, নেছেন?
এগুলো কত?
কিনেছেন?
এটা কত কিন্তু সেটা হচ্ছে না 6.5 লেখা।
$8 না $7 না, এটা জানো। হ্যাঁ ঠিক আছে, দাম কম আছে।
6.5 কত গো?
$6.5 আছে আপনার 26,000।
24,000। ফ্যাশনে ভিডিও করা,
হ্যাঁ
ফ্যাশনে ভিডিও করা।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো বা চকলেট পাও, candy, candy have milk candy or. আমরা চকলেট কিনবো, তাকে জিজ্ঞেস করলাম চকলেট আছে কিনা। This one মান ও এক বক্স চকলেটের দাম $3.50। এইটা $3.50, $1.25। তার একটু ঘুরে ঘুরে কিছু চকলেটই কিনবো।
এই জিনিসটা খাইতে ভালো না, এটা ভালো জিনিস না এটা।
হুম হুম বল।
এগুলো সব।